মাসুদ কামাল ভাইয়ের বন্ধু বেশি, যারা সীমান্তে আছেন এবং যারা হেলমেট পরে, বুলেট প্রুফ জ্যাকেট পরে ঢাকা কোর্টে হাঁটাহাঁটি করছেন। কারণটা বলি, কারণটা হচ্ছে একটা ফ্যাসিবাদী শাসনে মিডিয়ার ভূমিকা কি হতে পারে এবং কত ভয়ঙ্কর হতে পারে, এবং তারা যে সাংবাদিকতার ছদ্মাবরণে অপরাধী কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পারেন সেটি বলার জন্য বলছি। তৃতীয় হচ্ছে, এখান থেকে 1 কিলোমিটার দূরে শহীদ মিনারে কোনো মৃত মানুষের লাশ নিতে হলে কিছু সংস্কৃতি জগতের মাফিয়াকে মোকাবেলা করে নিতে হতো এবং তাদের অনুমতি ছাড়া ওখানে লাশ নেওয়া যেত না। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের লাশ আমরা নিতে পারিনি, আমরা পিয়াস করিমের লাশ নিতে পারিনি, কেননা ওখানে একটি ইজারাদারি প্রতিষ্ঠান ছিল, তারা ঠিক করত আপনার লাশ শহীদ মিনারে যাওয়ার যোগ্য কি যোগ্য না, কেননা তারা ঠিক করত আপনি কি মুক্তিযোদ্ধা না রাজাকার। এই যে বাংলাদেশ, আমরা কেন ভুলে যাচ্ছি 45 বছর আগে এরকম একটা বাংলাদেশে আমরা ছিলাম। কাজে আমার যেটি মূল বক্তব্য, আরো একটা কথা বলে নিই। একবার একটা টেলিভিশনে অনুষ্ঠান হয়েছিল, একজন বেগুন এবং ক্যান্সার বিষয়ক গবেষকের ইন্টারভিউ, আপনারা সবাই কি দেখেছিলেন সেটা? সেই গবেষককে বলা হয়েছিল, তিন ভদ্র মহিলা উপস্থাপিকা, যে আপনি বেগুন নিয়ে গবেষণা করে ফৌজদারি অপরাধ করেছেন। কেন? কারণ যদি বেগুনের কারণে ইমেজ ক্ষুণ্ণ হয় সরকারের, যদি কালকে বেগুনের দাম পড়ে যায় এবং আপনাকে শাস্তির আওতায় আনা হবে। ভদ্রলোক অসহায় হয়ে গেলেন, উনি বুঝতেই পারেননি উনি কোন চ্যানেলে মধ্যরাতে কাদেরকে মোকাবেলা করেছেন। যে সরকার বেগুনকে মোকাবেলা করতে পারতো না, সে কি আপনার অধিকার মোকাবেলা করতে পারতো? কাজে আমরা ওরকম একটি শাসন থেকে বের হইছি। কথাটা এই জন্য বলছি, দেখেন আমাদের মধ্যে কিন্তু এখন আমি এক ধরনের অস্থিরতা টের পাচ্ছি এবং সত্যিকার অর্থেই পাচ্ছি অস্থিরতা। এর একটা কারণ আছে, 15 বছর আমরা চুপ ছিলাম তো, এখন আমাদের অনেক কথা বেরোচ্ছে, আমরা সবাই মত প্রকাশ করছি, যেটা খুব ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে বিভক্তি খুঁজলে আমরা অনেক বিভক্তি পাবো। আমাদের মতের বিভক্তি আছে, পথের বিভক্তি আছে, কিন্তু আমরা যদি কিছুদিনের জন্য ঐক্যের সুরটা ধরতে চাই, তাহলে দেখবেন আমরা সবাই কিন্তু একটা প্ল্যাটফর্মে দাঁড়ানো। আমরা ফ্যাসিবাদের বিদায় চেয়েছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। এখন গণতান্ত্রিক বাংলাদেশ করতে হলে আমাদের একটা রোড ম্যাপ লাগবে, এটা আমরা মানি, এবং সেই রোড ম্যাপে আমরা সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো করতে দেই এই সরকারকে। ও আরো যে করার দরকার সেটা নির্বাচিত সরকার, নির্বাচনের পরের সরকার করুক। কিন্তু দেখুন, আমরা সবাই ভাবছি একটি নির্বাচন চাই এবং আমরা 15 বছর কেউ ভোট দিতে পারিনি, এটা কিন্তু খুব সত্যি। কাজেই যেই জেনারেশনটি গণ অভ্যুত্থান করেছে তারা তো ভোট দিতে পারেনি নাই, আমরা তো তাও অতীতে দু একবার দিয়েছিলাম।
কাজেই ভোট আমরা চাচ্ছি, কিন্তু ওই ভোটটি আয়োজন করতে হলে আপনাকে একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রশাসন দাঁড় করাতে হবে। এবং আপনার মনে রাখতে হবে, সচিব লীগ এখনো সক্রিয়, পুলিশ লীগ এখনো সক্রিয়, তাদেরকে নিউট্রাল না করে আপনি কি করে একটি নির্বাচনের দিকে যাবেন? এবং গত 45 দিনে বাংলাদেশে যা সব সংস্কার হয়েছে, 45 মাসেও বাংলাদেশে কখনো তা হয়নি। আমরা যেন ভুলে না যাই। আরেকটা জিনিস, আমার কাছে একটা সহজ ফর্মুলা আছে। শেখ হাসিনা যা যা করেছিল, আমরা ঠিক তার উল্টোটা করি, তাহলেই কিন্তু গুড গভর্নেন্স হয়ে যাবে। উনি যেভাবে সরকার চালাতেন, আপনারা তার উল্টোটা করবেন, যারাই ক্ষমতায় যাবেন। উনি যেভাবে সংসদ চালাতেন, আপনি তার উল্টোটা করবেন। উনি যেভাবে দল চালাতেন, আপনি তার উল্টোটা করবেন। উনি যেভাবে বিরোধী দলকে মোকাবেলা করতেন, আপনি তার উল্টোটা করবেন। আমাদের সামনে খুব সহজ ফর্মুলা আছে, এটা কোনো ঘোলাটে বিষয় না। আমরা চোখের সামনে একটা দানবকে দেখেছি, সেই দানবীয় শাসনের বিপরীতে আপনি যা যা করতে চান তার ঠিক উল্টোটা করবেন, তাহলেই কিন্তু আমাদের সংস্কার এবং আমাদের জনগণের গণতান্ত্রিক শাসন হয়ে যাবে। সবাইকে অভিবাদন।
একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা সবাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব। সহযোগিতা কি চাচ্ছেন ওনারা, সেটাও কিন্তু একটা প্রশ্ন। সেই প্রশ্নটাও কিন্তু এখন গুরুত্বপূর্ণ। এখন আর।